কোপা আমেরিকার এবারের পুরো মৌসুম জুড়ে আর্জেন্টিনা দলের অন্যতম স্ট্রাইকার নয় নাম্বার জার্সি পরিহিত খেলোয়াড় জুলিয়ান আলভারেজ তার পা থেকেই দেখেছে একে একে কয়েকটি গোল। কোপা আমেরিকায় এসে উল্লেখযোগ্য পূর্ণ আর্জেন্টিনার একমাত্র স্ট্রাইকার যার পা থেকে দেখেছে মাত্র তিনটি থেকে চারটি গোল। এখন পর্যন্ত আর্জেন্টিনার হয়ে আর্জেন্টিনার জার্সি গায়ে জড়িয়ে সর্বোচ্চ গোলের মালিক জুলিয়ান আলভারেজ। তাকে নিয়ে এই ভিডিওর বিস্তারিত। ম্যাচের একটা পর্যায়ে জুলিয়ান আলভারেজ এমনভাবে নিজেকে ছাড়িয়ে গেছেন এবং মাঠের খেলা এত দুর্দান্তভাবে দৌড়াচ্ছিলেন যেটা দেখে খোদ দলটির প্রধান কোচ লিওনেল স্কালোনি নিজেই বলেছে, তুমি পাগল, তুমি এত দ্রুত দৌড়াও কিভাবে? মাঠে সবসময় মাথা ঠান্ডা করে খেলতে হবে, তুমি যেভাবে দৌড়াও সেটা আসলেই অবিশ্বাস্য। এভাবে দৌড়ালে হয়তোবা বেশিক্ষণ মাঠে টিকে থাকতে পারবে না। কিন্তু জুলিয়ান আলভারেজ কে শোনে কার কথা? তিনি বলেন, আর্জেন্টিনার জার্সি গায়ে যবে থেকে জড়িয়েছি ঠিক তখন থেকেই প্রতিজ্ঞা করেছি, দেহে যতদিন প্রাণ আছে ঠিক ততদিন এভাবেই লড়ে যাব। আমার সর্বোচ্চটা দিয়ে যেন সবসময় দলের কাছে ভালো কিছু দিতে পারি, সেটাই আশা। লিওনেল স্কালোনি সেটা দেখে আর এমন কিছু কথা শুনে সত্যি অবাক হয়েছেন জুলিয়ান আলভারেজের কাছ থেকে। মাঠের খেলা থেকে শুরু করে প্র্যাকটিস গ্রাউন্ডে সবখানেই যেন থাকেন আলোচনার তুঙ্গে জুলিয়ান আলভারেজ। মাঠের খেলায় আরও বেশি দুর্দান্ত থাকেন দৌড়ানোর ক্ষেত্রে। তিনি যেভাবে মাঠের খেলাতে দৌড়ান সেটা সত্যি আর্জেন্টিনার অন্য অন্য খেলোয়াড়রা আসলে এতটুকু পরিশ্রম করে না, আর তার মতো কেউ দৌড়ায় না। জুলিয়ান আলভারেজ এখন পর্যন্ত আর্জেন্টিনার জার্সি গায়ে জড়িয়ে দু হাজার চব্বিশ সালে সে কোপা আমেরিকায় সর্বোচ্চ গোলের মালিক আর্জেন্টিনার এই তারকা।